খাইতে পারছে না তো জলটা, মুখ পাচ্ছে না ওর।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ হলো রবিবার। রবিবারের সকালটা একটু অন্যরকম। রবিবার সকালে সবার স্কুল অফিস ছুটি থাকে, ছুটির দিন আজকে। তো সৃজাকে নিয়ে পাশের বাড়িতে টিউশন দিতে যাচ্ছি। এবার আর টিউশন দূরে নয়, বাড়ির কাছেই, দূর থেকে এসে স্যার পড়াবেন দুজনকে। তো এই আমার বাড়ি থেকে বেরিয়ে রাস্তা, আর হাতের ডান দিকে নদী। নদীর জল কিন্তু এখন প্রায় শুকিয়ে গেছে, একদিন শেয়ার করব আপনাদের সাথে। আর সৃজাকে নিয়ে পড়াতে যাচ্ছি বাড়ি থেকে কয়েকটা বাড়ির পরে।
কত বড় বড় কলা গাছ হয়েছে। স্যার এখনো আসেনি, আসলে তো গাড়ি থাকবে। যা এদিক দিয়েছ।
এটা হলো আমার বান্ধবীর বাড়ি, ওর মেয়ে ক্লাস 5-এ পড়ে। তো ওকে আর সৃজাকে দুজনকে পড়াবে। তা আমি বললাম যে ওদের বাড়িতেই পড়াতে, কারণ ওদের বাড়িটা অনেকটা নিরিবিলি।
আসবে রে, 10টা পার হয়ে গেল।
তো এটা হচ্ছে বুকুদের বাড়ি, আর ওর মেয়ে আর সৃজাকে পড়াবে।
মা কই? মা কই রে?
মা কোথায়? বড় হয়েছি, রান্না করছি।
কি সুন্দর কোকিল লাগছে।
সৃজাকে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, তো টিচার আসবে জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
ওই যে আসার সময় সৃজাকে নামিয়ে দিয়ে যাবে। তারপরে বাড়ি এসে দেখছি উঠোনে বসে আছে বানর, এখানে কলা খেতে দিয়েছে, কলা খাচ্ছে।
গুলি সাহসগিরি কোথায় গেল গুলি?
জলের বোতল না এক্সট্রা?
বোতলেও খেতে পারবে, ওকে একটা পাত্রে দাও, মুখ চুবাই চুবাই।
মদের বোতল খাই নেবে এখন দিলে। কেন? পায়খানা মুখে জল দিলাম।
ওকে কেউ না মারলে খোঁচালে ও কিচ্ছু করে না। ওর খিদা বেলায় কারো হাতে খাবার কারে খায়, কিন্তু তাছাড়াও কাউকে ক্ষতি করে না।
তুলছি কয়েকটা, বেশি ভিডিও তুলছি,
এরা মনে রাখবে ও যে খাতে দিলাম। বাবা
ও জল পিপাসা পাইছে দেখছো, এবার সুরসুর করে আসছে,
কথা বলো,
দেখছো জল পিপাসা পাইছে গো।
গরম না,
শর্ট ভিডিও করো।
খাইতে পারছে না তো জলটা, মুখ পাচ্ছে না ওর।
খাবে ওই খাবে,
বড় চওড়া পাত্রে দাও। মুখ পাচ্ছে না ও, দেখো।
কিছু না খাবে, দাঁত দেখা।
আয় বাবা, না আসে একটু দেখো, আসে দেখে যাও।
না, এরা না একেবারে আওয়াজ টাওয়াজ করে পাগল করে।
আরে ভয় দেখাস না শুনে।
কোথায় বিস্কুটে কৌটা আছে তো, কোথায় আছে এখন?
চলে আসলাম রান্নাঘরে। আজ রবিবার, আজ মাংস হবে না, মাছটাই রান্না করব, কারণ আজকে বেশি কিছু আর রান্না করব না, শুধু মাছের ঝোল। তো রান্না করে বিকেলে আবার সৃজার নাচের ক্লাস আছে, তো ওকে নাচের ক্লাসে নিয়ে যাব, তখন কিছু কেনাকাটিও আছে, তো সেই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে একটুখানি মাছের ঝোল করব, যার জন্য আলু টালুগুলো কেটে নিয়েছি। আমার একটা মোবাইল একটু খারাপ হয়ে গেছে চলতে চলতে, তাই এই মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে চলে এসেছি বিকেলবেলা। সৃজাকে নাচে ঢুকিয়ে দিয়ে এখানে চলে এসেছি। তো মোবাইলটা বলল কিছুক্ষণ ওয়েট করলেই দিয়ে দেবে, তো আমরা কিছুক্ষণ ঘুরে এসে তারপরে কিন্তু মোবাইলটা নিয়ে যাব।
ল্যাকমের নাই, সবচেয়ে দামি কোম্পানির ল্যাকমি। ল্যাকমের মাল হচ্ছে সবচেয়ে
কিছু জুয়েলারি দোকানে চলে এসেছিলাম, দু একটা জিনিস নেব।
এটা আরো ভালো, এটা দামটা বেশি
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটু ভিডিও করেই নিলাম।
তোলা যাবে না, দেখাচ্ছি। দামটা বেশি আছে, 300 টাকা পড়বে এটা। আপনি দেখাবেন তো? হ্যাঁ, এটা আপনার জন্য ঠিক আছে, পড়ছে আপনার খরচ।
তো আমার টুকটাক কেনাকাটি তৈরি হয়ে গেছে, এখন যাব মেয়ের স্কুলে ওকে নিতে, মানে নাচের স্কুলে। তো এসে দেখছি ক্লাস এখনও হচ্ছে।
সামনে তাকা।
দিদি তাই, দিদি তাই, দিদি তাই।
జగనం కిడతగ జగనం కిడతగ ఉడతగ తగదై జగ జగ జయ జయ Shashi Vibhushan भूप भयंकर डमरुकहस्त तृतीय सहस्र दीक्षितनाथ नटेश
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে সবসময় থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওতে।